আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আপু আজকে পরোটা বানাচ্ছে। আজকে সকালে নাস্তা পরোটা খাবে সবাই। তো খুব সুন্দর করে আপু পরোটাগুলা বানাচ্ছে, কিছু এক্সট্রা করে বানায় রাখছে ফ্রোজেন করার জন্য। এই তো এগুলা তাই একটু বাতাসে শুকাতে দিয়েছি, এগুলা ফ্রোজেন করে রাখবো। আর বাকি যেগুলো আছে ওগুলো আজকে নাস্তা আমাদের সবার। এই তো পরোটা সুন্দর করে ভেজে আমি আমার নাস্তা নিয়ে ফেলছি। আমি তো চা খাই না, তাও আপু বলছে আজকে চা খেয়ে দেখ, পরোটার সাথে ভালো লাগবে, আর তোর যেহেতু ঠান্ডা লাগছে চা খেলে ভালো লাগবে। আমি খাবো না, কিন্তু ও আমাকে জোর করে চায়ের কাপ ধরাই দিছে। তো আজকের নাস্তাটা কিন্তু অনেক ভালোই ছিল, ভালোই লেগেছে খেয়ে। এই তো এখানে ঢেঁড়সগুলো আমি আগে থেকে ভিজাই রাখছি, কারণ ওই দিন নিউজে দেখলাম ঢেঁড়সে নাকি রং লাগায় এই সবুজ হওয়ার জন্য। তো আমি কি করছি, এগুলো ভিজে রাখছি দশ পনেরো মিনিট। ভিজানোর পরও একটা একটা করে ঢেঁড়স ধুচ্ছি ভালো করে, যাতে কোনো কেমিক্যাল না থাকে বা কোনো ময়লা না থাকে। হয়তো একটা একটা করে ধুয়ে ধুয়ে আমি রাখতেছি। দেন সবগুলা ভালো করে পরিষ্কার করে রেখে দিছি। এগুলো রান্না করবে, ঢেঁড়স ভাজি করবে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ঢেঁড়সগুলা ক্লিন করছি। আজকে আমাদের ড্রয়িং রুমে খেলনা ছড়িয়ে ছিটিয়ে নেই, কারণ যারা খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে আজকে তারা অসুস্থ। বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওদের দুইজনেরই অনেক জ্বর। শুধু ওদের না, আমারও জ্বর, কিন্তু আমার জ্বর অতটা বেশি না, হালকা, কিন্তু বাচ্চাদের অনেক জ্বর। তাই আজকে গুছানো রুম খুব খারাপ লাগছে। বাচ্চারা সবসময় খেলাধুলা করে, আজকে খেলাধুলা করছে না। আপনারা সবাই দোয়া করবেন। এই তো সন্ধ্যার আগের পরিবেশ, কতটা থমথমে পরিবেশ। আপনারা আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি ভালো নেই, দেশের মানুষেরা ভালো নেই। সবাই দোয়া করবেন। আসলে সবাই অর্থ দিয়ে সাহায্য করতে না পারলেও মন থেকে দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যাতে সবার জান মালের হেফাজত করে। দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নাই। দোয়াটাকে সবাই কম কিছু ভাববেন না, দোয়ার অনেক বড় অস্ত্র। আপনি ভাববেন না যে আপনি কিছু করতে পারছেন না এই মানুষগুলোর জন্য, কিন্তু আপনি দোয়া করছেন এটাই অনেক। কারণ দোয়াই অনেক বড় হাতিয়ার। দোয়া কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারে, দোয়ার মধ্যে এত শক্তি। তো আমার বাংলাদেশের জন্য আপনারা দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে হেফাজতে রাখে। দেশের পরিস্থিতি ভালো নেই, আবহাওয়া ভালো নেই, মানুষেরা ভালো নেই।
একমাত্র সৃষ্টিকর্তা পারে এই বিপদ থেকে উদ্ধার করতে। সবাই মন থেকে দোয়া করবেন। এই তো আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।